আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজ বিশ্ব শিক্ষক দিবস। আমার স্কুল লাইফের সকল শিক্ষককে আমি জানাচ্ছি আমার মন থেকে শুভেচ্ছা ও অভিনন্দন, এবং আমি চাই যেন আমার সকল শিক্ষক যাদের কাছ থেকে আমি একটা অক্ষর হলেও শিখেছি, আমার প্রতিটা পথ চলাতে যেন আমি তাদেরকে সম্মান দিয়ে যেতে পারি আমার মৃত্যুর আগ পর্যন্ত। তো আমি আমার লাইফে স্কুল জীবনের পাশাপাশি ফ্রিল্যান্সিং লাইফটাতে এন্টার হয়েছি, আপনারা জানেন গত 2022 সালে। তো এই ফ্রিল্যান্সিং লাইফে এন্টার হওয়ার প্রথম যে আমি মেন্টর একটা পেয়েছি বা প্রথমে যার হাত ধরে আমি এই ফ্রিল্যান্সিং লাইফটার মধ্যে ঢুকতে পেরেছি আসলে, তার নাম তো আপনারা সকলে জানেন, আমাদের প্রিয় আব্দুল্লাহ মাহমুদ স্যার। তো আজ যেহেতু বিশ্ব শিক্ষক দিবস, তো আজকে আমি ওনার জন্য একটি গিফট নিয়ে এসেছি এবং উনি আসলে জানেন না এখন পর্যন্ত যে আমি একটা গিফট আনবো এক্স্যাক্টলি। তো এখন আমি যাচ্ছি, উনি অফিসে বসে আছে যদিও, আমি এখন ওনাকে গিফটটি দিব এবং উনি এটাকে আশা করছি আমাদের সামনে একটু খুলে আশা করছি দেখাবে যে গিফটটা কিরকম তার পছন্দ লাগে কিনা। তো চলেন যাওয়া যাক ওনার কাছে এখন। স্যার আসতে পারি?
এটা কি?
আপনার জন্য আজকে আমাদের বিশ্ব শিক্ষক দিবস। আমি আসলে আপনাকে মন থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমার যদি ফ্রিল্যান্সিং লাইফের পথ চলা আপনার মাধ্যমেই শুরু হয়েছে, তো তার জন্য স্যার আমি যে আপনাকে একটা গিফট দিলাম আমার পক্ষ থেকে।
আরে আচ্ছা, তুমি তো হচ্ছে যে আমার ছেলের মতো, তোমাকে কি আমি কি হিসেবে দেখি বোকা? ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, আপনার জন্য একটা গিফটটা দিলাম sir,
তুমি আবার এটা করতে গেলে কেন? বোকা। আচ্ছা, thank you very much, thank you very much. তুমি এতক্ষণে এগুলো আয়োজন করেছো, এটা তো জানতাম না, এই প্ল্যান করে এগুলো করেছো, তাই না?
আপনার জন্য গিফট
তো আমি সবাইকে জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি।
স্যার।
আমি আসলে রাব্বির কথা কি বলবো, যে আমি তাদেরকে হেল্প করি যারা হচ্ছে যে নিজের থেকেই ইয়ে করে, মানে চেষ্টা করে, সত্যি কথা। তো তার একটা প্রশংসা করি, সে কিন্তু চেষ্টা করে, তাকে যে কোনো কাজ আমি দিই সে কিন্তু মানে 100% মানে চেষ্টা করবেই যেন কি এটা সফল হওয়া যায়। সে কিন্তু ওটা পারে না মনে করে, না পারলেও সে আমাকে বলবে না যে স্যার এটা আমি পারবো না ভাই, কিন্তু সে নিজে খুঁজে বের করে ইউটিউবের চ্যানেলে যায়, যেখানে যায়, মানে যেখান থেকে হোক, আমি তো রাতের 12টা বাজে বলে যে এই জিনিসটা লাগবে, সে কিন্তু খুঁজে বের করে সেটা কিন্তু নিয়ে আসে। তো এই জন্য আমি তাকে খুব লাইক করি। আশা করি এরকমই সামনের দিন যাবে, ঢিলা দেওয়া যাবে না, নাকি কাজ এভাবে চলে থাকলে ইনশাল্লাহ অনেক দূর যাবো আর কি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ স্যার, জি।
তো thank you. হ্যাঁ, তোমাকে তো আমার কিছু দেওয়া উচিত।
আচ্ছা, আমরা একটু গিফটটাকে দেখতে চাই, আপনার কিরকম হয়, একটু পছন্দ হয় কিনা চলেন একটু।
আচ্ছা ঠিক আছে,
তো আমাদের ইউটিউব চ্যানেলে যারা আছে সবাই একটু দেখুক যে আসলে এই গিফটটা কেমন হয়।
আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু গিফট আনছো, আচ্ছা এটা তো চলে না দেখি।
এটা চলে না, এটা ইউজ করেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা ইউজ করে আমি দেখি রাব্বি আমাদের জন্য কি গিফট আনছে। আসলে আমি জানতাম না, ওরা একটু আগে বাইরেছে, বলছে নাস্তা আনবে, এখন নাস্তার পরিবর্তে এটা লাগে, আমি বলছি নাস্তা আনতে গেছে।
নাস্তা মানছি আপনার জন্য, সমস্যা নেই।
ও নাস্তা আনছো, ভেরি গুড। কারণ আজকে দুপুরে খাই নাই অনেক, আমরা আমাদের নিজস্ব ইয়ের জন্য কেনাকাটা করেছিলাম আজকে সারাদিন, তো সেজন্য।
নাস্তাও নিয়ে আসেন।
ও নাস্তা নিয়ে আসছে, ভেরি গুড। যাক, নাস্তাটা ভালো লাগবে, কারণ দুপুরে খাওয়া দাওয়া হয়নি। যাক, রাব্বি আজকে কি গিফট দিলাম আমরা একটু যদি দেখি। সরি, আমি এখানে ইউটিউব চ্যানেলটা একটু বন্ধ করে, সরি এসে,
তারা তাদের জীবন জীবিকা পরিচালনা করতে পারছে না। তারা একটি আজকে একটি ট্রমার মধ্যে, মেন্টাল ট্রমার মধ্যে তারা জীবনযাপন।
ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে যে আমাদের কলম রাখার, কলমদানি অফিসে রাখার বিজনেস কার্ডটা রাখা।
কলম বা বিজনেস কার্ড রাখতে পারবেন।
তো ধন্যবাদ, অনেক সুন্দর হয়েছে। সবাই একটু দেখেন আমাদের রাব্বির গিফট, ভেরি গুড, অসংখ্য ধন্যবাদ। এটা তো আমার এখানে থাকবে, আর যেহেতু এটা নষ্ট হবে না, তো সারা জীবনে এটা থাকার সম্ভাবনা আছে, যতদিন থাকে আর কি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ
ঠিক আছে, সবচেয়ে বড় কথা হলো তোমাদের ভালোবাসা পাই, এটাই যথেষ্ট। আমার গিফট লাগবে না, ঠিক আছে, আমার সাথে থাকবা। আর কোম্পানি হচ্ছে তোমাদের মেন হচ্ছে আমার, আমি হচ্ছে যে কোম্পানিটা আমার বলি না কখনো, খেয়াল করে দেখছো কিনা, এটা হচ্ছে তোমাদের কোম্পানি।
ইনশাল্লাহ।
মানে তোমরা এখানে কাজ করবা, ইনকাম করবা, তোমরা এখানে কোম্পানিকে যত দূরে নিয়ে যেতে পারো। আমি না থাকলে আমার পরে আরেকজন আসবে, কিন্তু ওদের সাথে তোমরা কি করবা, কোঅপারেশন করে কাজ করতে হবে সবাই মিলে, কেমন? ঠিক আছে, thank you very much Rabbi.
Thank you.